তৃণমূলে বহিষ্কারের পরে নতুন দল তৈরি করেছেন। তারপরে রবিবার হুমায়ুন কবিরের বাড়িতে হানা দিল পুলিশ। হুমায়ুনের ব্যক্তিগত নিরাপত্তা রক্ষীকে মারধরের অভিযোগ ওঠে তার ছেলের বিরুদ্ধে। আটক করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। তার বিরুদ্ধে নিরাপত্তা রক্ষীকে মারধরের অভিযোগ উঠেছে। এই ঘটনার তদন্ত শুরু করেছে মুর্শিদাবাদের শান্তিপুর থানার পুলিশ বাহিনী। পাল্টা পুলিশ সুপারের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে হুমায়ুন বলেন, পুলিশ কোনো অশালীন আচরণ করলে পুলিশ সুপারকে ঘেরাও করব। এদিন শক্তিপুর থানার অভিযোগ জানায় হুমায়ুনের personal security officer Jumma Khan. দেশের বাড়িতে যাবেন বলে ছুটি চেয়েছিলেন তিনি, কিন্তু অভিযোগ এই কথা শোনেননি। কিন্তু অপুরান্ত তার উপরে হুমায়ুনের ছেলে অকথ্য ভাষায় গালাগালি এবং মারধর করেছে বলে অভিযোগ করেন জুম্মা খান। নিরাপত্তারক্ষী আরও দাবি করেন, হুমায়ুন কবিরের দপ্তরের একতলায় সেখানে সাধারণ মানুষের যাতায়াত আসা আসা যাওয়া করে, কিন্তু তাদের সামনেই যেভাবে একজন পুলিশকে অপমানিত হতে হয়েছে, তাই তিনি থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন। এরপরে বিষয়টি খতিয়ে দেখে দেখতে হুমায়ুনের বাড়িতে যান পুলিশ। তার ছেলেকে প্রায় আধ ঘন্টা জিজ্ঞাসাবাদ করেন পুলিশ, তারপরেই তাকে আটক করা হয়। শক্তিপুরের বাড়িতে যখন পুলিশ হানা দিয়েছে, সেই সময় হুমায়ুন বহরমপুরে, সেখানে থেকেই মুর্শিদাবাদের পুলিশ সুপারের বিরুদ্ধে তোপ দাগেন হুমায়ুন। তিনি স্পষ্ট করে বলেন, পুলিশ যদি আমার ছেলে, স্ত্রী বা কোনো বাড়ির লোকের গায়ে হাত দেয়, তাহলে বৃহস্পতিবার পুলিশ সুপারের অফিস ঘেরাও করব, বহরমপুর স্তব্ধ করে দেব। এই প্রসঙ্গে অবশ্য পুলিশ সুপার কোনো মন্তব্য করেননি বলে জানা যাচ্ছে। বাংলাদেশ ঘেঁষা মুর্শিদাবাদের বাবরি মসজিদ তৈরির ঘোষণাকে কেন্দ্র করে প্রায় হইচই শোনা যাচ্ছে, এমনকি ভিত্তিপ্রস্তর স্থান, এরপরে মেরুকরণের রাজনীতির অভিযোগ হুমায়ুন কবিরের বিরুদ্ধে, তার কারণে বহিষ্কার করা হয় তৃণমূল পার্টির তরফ থেকে। তবে ভরতপুরের বিধায়ক পদ এখনো পর্যন্ত হুমায়ুন কবির ছাড়েনি বলে সূত্রের খবর। উনি একটি নতুন পার্টি লঞ্চ করেছেন, পার্টিটির নাম হচ্ছে উন্নয়ন জনতা পার্টি। কিন্তু বিধানসভা নির্বাচনের আগে পাখির চোখ করে প্রার্থী ঘোষণা শুরু করে দিলেন হুমায়ুন কবির।